আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজ আমি যে খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এটি হাজারো প্রবাসীর জীবনে ঝড় তুলতে পারে। অজান্তে ছোট্ট একটি ভুলের কারণে কেউ হয়ে যাচ্ছেন অবৈধ, হারাচ্ছেন বৈধ থাকার অধিকার, আর কিছুক্ষণের মধ্যেই ভেসে যাচ্ছে বছরের পর বছর ঘামঝরা পরিশ্রমের স্বপ্ন। তাই দয়া করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আমাদের হাতে সদ্য পৌঁছেছে সৌদি আরব সরকারের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। সেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে, এখন থেকে যখনই আপনাকে আকামা নাম্বার দেওয়া হবে, তখনই কুয়া অ্যাপসে গিয়ে কন্ট্রাক্ট পেপার অ্যাকসেপ্ট করা বাধ্যতামূলক। মানে হল, আপনি সৌদি আরবে নতুন আসার পরপরই আপনার কুফিল আপনার নামে একটি এগ্রিমেন্ট পাঠাবেন। সেই এগ্রিমেন্ট যদি আপনি কুয়া অ্যাপসে ঢুকে অ্যাকসেপ্ট না করেন, তবে 3 মাস পর আপনার আকামায় স্বয়ংক্রিয়ভাবে ফাইনাল এক্সিট বসে যাবে। আর তখন আপনি চাইলেও কিছু করার সুযোগ পাবেন না। দোষারোপ করতে পারবেন না কফিলকেও, পারবেন না দালালকেও, কারণ কর্তৃপক্ষ ইতিমধ্যেই এই নিয়ম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এখানে আরও বলা হয়েছে, প্রত্যেক প্রবাসীকে অবশ্যই নিজ দায়িত্বে কুয়া অ্যাপে প্রবেশ করে কন্ট্রাক্ট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে হবে। যারা নির্ধারিত সময়ের মধ্যে এটি করবেন না, তারা ভবিষ্যতে সমস্যায় পড়লেও কারও উপর দায় চাপাতে পারবেন না। অর্থাৎ এখন থেকে নতুন যারা সৌদি আরবে যাবেন বা যারা সম্প্রতি আকামা হাতে পেয়েছেন, তাদের জন্য এটি অত্যন্ত জরুরি নিয়ম। আপনার আকামা নম্বর পাওয়ার সঙ্গে সঙ্গে দয়া করে কুয়া অ্যাপসে ঢুকে চেক করুন কন্ট্রাক্ট এসেছে কিনা। যদি এসে থাকে, সাথে সাথে অ্যাকসেপ্ট করে দিন। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, এই খবরটি হয়তো অনেকের জীবন বাঁচাতে পারে। তাই শুধু নিজে জানলেই হবে না, অনুগ্রহ করে এটি সবার কাছে পৌঁছে দিন। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো বৈধ থাকার শেষ আশ্রয় হয়ে দাঁড়াবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, অবশ্যই লাইক দিয়ে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ প্রবাসী খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।